জীবনে কিছু কিছু জিনিস ফিরিয়ে আনা যায় না, যেমন ফেলে আসা সময়, বলে ফেলা কথা আর হারিয়ে যাওয়া বিশ্বাস। বর্তমান সমাজে বেইমান আর স্বার্থপর মানুষেরাই দেখছি ভালো আছে। জীবন যুদ্ধে হেরে যাচ্ছে শুধু সৎ বিশ্বাসী মানুষগুলো। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষটাও একসময় ঘুরে দাঁড়াতে শিখে যায়। কাটার ব্যথা কিছু সময়ের জন্য থাকে, আর কথার ব্যথা সারা জীবনের জন্য থাকে। মানুষের স্বার্থ শেষ হলে যে আচরণ করে সেটাই তার আসল চরিত্র। বয়সের সাথে সাথে সব কিছু বদলে যায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। মানুষ সেদিন সত্যিকার মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে পারবে। যার কাছে আমার ফালতু কথার দাম আছে সে মানুষটা আমার হোক। একটা অভাবী মানুষের অভাব চিরকাল থাকে না, কিন্তু একটা লোভ মানুষের অভাব কখনো শেষ হয় না। মানুষ যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণই সে পৃথিবীর সব থেকে সুখী মানুষ। কথা লাগিয়ে যারা আনন্দ পায় তারা কখনো আনন্দে থাকে না, এরা সারা জীবন ভিতরে ভিতরে চলে। যে যেমন করবে সে ঠিক তেমনই ফিরে পাবে। অপেক্ষা শুধু সময়ের। করতে দাও যে তোমার নামে বদনাম করছে। এরকম ছোট ছোট কাজগুলো ছোট লোকরাই করে।